এই এলাকায় মনে হয় এই ধরনের অনুষ্ঠান এই প্রথম, তাই না? আগে দেখেন টেকেন নাই। অনেক মুরব্বীরা টেনশনে আছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আবার হুজুররা করে নাকি? সাংস্কৃতিক অনুষ্ঠান করবে আমাদের মমতাজ আপা আর বেবি নাজনীন ম্যাডাম, হুজুররা কি ও পারে, তাই না? অনেকে এরকম চিন্তা করছেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে সারা জীবন দেখে আসলাম যে মমতাজে গান গায় আর নাচে গোলাবানে, এটাই সাংস্কৃতিক অনুষ্ঠান। তো হুজুররা আবার এই সাংস্কৃতিক অনুষ্ঠান কোন জায়গায় পাইল? এরকম প্রশ্ন আছে না অনেক মুরব্বীর মনে? আসলে এই মমতাজরা যুগ যুগ ধরে আপনাদের মগজ ধুয়ে কেটে গেছে। কারণ যেই অনুষ্ঠানে অশ্লীল গান বাজনা হয়, বেহায়াপনা হয়, হারাম বাদ্যযন্ত্র বাজানো হয়, সেটাকে কখনো মুসলমানের সংস্কৃতি হতে পারে? মুসলমানের সংস্কৃতি কি নাচানাচি সাপোর্ট করে, অশ্লীল গান সাপোর্ট করে? তার মানে মুসলমানদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, ঠিক না? আর সেটাই হলো আজকে এই আয়োজনটা। কারণ হাসি আনন্দ এগুলা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টিগতভাবে একটা গুণাবলী দিয়ে রাখছেন। সুতরাং হাসি আনন্দ কিভাবে করবো তারও একটা নিয়ম আছে, ঠিক না? কিন্তু আমরা মনে করি যে ইসলাম মনে হাসি আনন্দ করাই জায়েজ নাই, খালি কান কাটবা আর মসজিদে বসে থাকবা। এই শুধু এতটুকু যদি আমাদের দায়িত্ব হতো, তাহলে আল্লাহ তাআলা আমাদের হাসার যে যোগ্যতা এটা দিয়েছেন কেন? আনন্দ করার যোগ্যতা দিয়েছেন কেন? অর্থাৎ হাসি আনন্দটাও আল্লাহর হুকুম মতো হইলে সেই হাসি আনন্দ রূপটাও ইবাদত হিসেবে আল্লাহর কাছে কবুল হয়, ঠিক না? সুতরাং আমাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে। এখন ওরা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যানারে এতদিন আমাদেরকে বুঝাইছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই নাচানাচি, লাফালাফি, অশ্লীল অশ্লীলতা, বেহায়াপনা। এই কারণে দেখবেন যে আগের প্রচুর যাত্রা বলা হইতো গ্রামে গঞ্জে, ঠিক না? আপনাদের যখন যুবক বয়স ছিল অনেক যাত্রা বলা দেখছেন না এই এই অঞ্চল দিয়ে? এই এই বলারে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান বললে আমাদের প্রজন্মকে শিখাইছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান মানে এইটা। তা আলহামদুলিল্লাহ আমাদের এদিকে কম হলেও ঢাকা, কুমিল্লা, চিটাগাং এর প্রচুর পরিমাণে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এর প্রভাবে দেখা গেছে যে গ্রাম অঞ্চল থেকে যাত্রাপালা দূর হয়ে গেছে, এই কনসার্ট গুলো দূর হয়ে গেছে। তারা মানুষ এখন ওয়াজ মাহফিলের আয়োজন করে। আগে যে যুবকরা মমতাজের ডেট আনার জন্য দৌড়াইতো, সেই যুবকরা এখন মিজানুর রহমান আজহারি রে চায়, তারা এখন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব রে চায়, তারা এনার মমতাজ রে চায় না। আগে যারা যাত্রাপালার আয়োজন করতো তারা এখন ওয়াজ মাহফিলের আয়োজন করে, ঠিক না? তো এটা একটা সাংস্কৃতিক বিপ্লব বলা হয়। তো মমতাজ যখন দেখছে যে কিরে হুজুররা তো আমার পেটে লাথি মেরে দিছে, যে মঞ্চে উঠে আমি বুক ফেটে যাওয়া গান গাইতাম, এই মঞ্চে এখন হুজুররা বসে ওয়াজ করে, কারণ আমারও তো একটু হুজুর সাজা দরকার। তো একদিন সংসদে খাড়ায় কয়, মাননীয় স্পিকার, আমিও সিয়াসিত্তার হাদিস পড়ি, বলছিল না? কিন্তু মানুষ এখন সচেতন হয়ে গেছে, কে যে সিয়াসিত্তার আলেম আর কে যে বুক ফেটে যাওয়া আলেম আমরা এখন ভালো করেই বুঝি, ঠিক কিনা বলেন?
কি একটা মানে অবস্থা দেখেন, সে গায়ে বুক ফেটে যাওয়া গান তারে নিয়ে বসাই দিয়েছে সংসদে। যে সংসদের কাজ হলো আমাকে আলু পটল পেঁয়াজের দাম কমাবে কিভাবে এই পরামর্শ করার জায়গা, ওই জায়গা মমতাজের মতো নর্তকী বসায় রাখছিল, আর সে ওই জায়গা যায় বুক ফেটে যাওয়া গান গায়। গানের কথা কি, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়ে হাঁটতে যায়, ওদিক দিয়ে আমার বুক ফাইটে যায়। তা তোর বন্ধু বিয়ে করে তার বউ নিয়ে যাইতেছে, তোর বুক ফাটার কারণ কি এই জায়গা? এইসব অশ্লীল গান শুনে শুনে আমাদের যুব সমাজের চরিত্র ফাটাই দিয়েছে, ঠিক কিনা বলেন? সুতরাং এই অপসংস্কৃতি আর এই দেশে চলবে না। এখন থেকে যদি সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হয়, এরকম সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে, ঠিক না? এই যে আমরা এত সময় গজল শুনলাম, হামনা শুনলাম, সবই তো গান, কিন্তু গানের কথাগুলো।